একদিন আমার হাজবেন্ড আমাকে ফোন করে বলল, সুমনদা আজ রাতে আমাদের সাথে খাবে, তুমি ভালো কিছু রান্না কইরো। সুমনদা হচ্ছে তার অফিসের কলিগ, দুই তিনবার যদিও তার সাথে দেখা হয়েছে। যাই হোক, সেই ঘটনা পরে বলছি। আমি আমার হাজবেন্ডের কথা মতো ভালো মন্দ রান্না করে রাখলাম। রাতে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছি, চিংড়ি মাছ ভুনা, মুরগির মাংস, সবজি আর ডাল। আমার হাজবেন্ড বাসায় আসলো ওনাকে নিয়ে, রাতে একসাথেই খেলো। খাওয়ার সময় সুমনদা আমার রান্নার এত প্রশংসা করছে যে পারলে আমার হাতে একটা চুমু খেয়ে নিত। তো খাওয়ার সময় আমি সুমনদাকে জিজ্ঞেস করলাম যে সুমনদা, আপনার স্ত্রী কেমন আছে, সে এখন কোথায়? বলল সে একটু বাপের বাড়ি গিয়েছে। রাতের খাওয়া দাওয়া শেষ করে উনি চলে গেলেন। আমার হাজবেন্ড রাতে আমার পাশে শুয়ে শুয়ে বলতেছে, সুমন দাদা অনেক কষ্টে আছে বুঝছো। আমি জিজ্ঞাসা করলাম কেমন কষ্ট? সে আমাকে বলল, আরে আর বইলো না, বউটা একদম ভালো হয় নাই, রান্না বান্না একদম কিছুই পারে না, শুধু গাপের ঢেকি, কোনো কাজকর্ম পারে না, এটা ওটা খালি ভুলই করে। তাই সুমনদা এবার বাপের বাড়িতে রেখে আসছে। আর বাপের বাড়িতে বলে এসেছে এবার যেন কাজকর্ম শিখে তারপর আমার কাছে আসে। আমি তখন উত্তরে বললাম, তো কাজ পারে না, রান্না পারে না, মেনে নিলাম, ভালো কথা, কিন্তু সুমনদা তো নিজের হাতে শিখিয়ে নিতে পারে। মানুষ তো সব কিছু বাপের বাড়ি থেকে শিখে আসে না, আর সবাই যে সব কাজ পারবে এটারও কোনো নির্দিষ্টতা গ্যারান্টি নেই। তাই বলে এইভাবে বাপের বাড়িতে রেখে আসাটা কি কোনো সমাধান হলো? আমার হাজবেন্ড বলল এটাই সমাধান, 7 দিন বাপের বাড়িতে থাকলে হুঁশ ফিরবে। এবার বাপের বাড়ি থেকে ফিরলে দেখবা সব কাজ যত্ন করে করতেছে, সব কাজ শিখে গেছে। থাক বাদ দাও এসব কথা, এখন আমার মাথায় হাত বুলিয়ে দাও, আমার ঘুম পাচ্ছে। অনেক রাত হয়েছে, আমি তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, যদিও তার মুখে এরকম মন্তব্য শুনে আমার খুব রাগ হচ্ছিল। কিছুদিন আগের কথা, অফিসের একটা প্রোগ্রামে সব কলিগ এবং তার স্ত্রীরা ইনভাইট ছিল, এবং সেই দিন সুমনদা সবার সামনে তার স্ত্রীকে অপমান করে বলছিল, তোমাকে নিয়ে বাইরে বেরোতে আমার লজ্জা লাগে, কি ড্রেস পরছো এসব, ওই ভাবির কাছ থেকে শিখো কিভাবে স্টাইল করতে হয়। রিজন তার ওয়াইফকে দেখিয়ে বলছিল, বৌদি আপনার হাতের মাগুর মাছ খেয়েছিলাম সেদিন, খুব ভালো লাগছিল, একটু কাজ টাজ তো শিখিয়ে দিতে পারেন আমার বউকে, সারাদিন শুধু ঘরে শুয়ে বসে কাটায়, রান্নাটাও ভালো পারে না। আজ যদি জানতে পারতাম তিনি বউ বিদায় করে এ বাড়িতে খেতে আসছে, তাহলে ঘটনাটা অন্যরকম হতো। যাই হোক, পরের দিন আমার বর আবারও ফোন করে বলল, সুমনদা আজকেও আমাদের সাথে খাবে। আমি ফোনের ওপাশ থেকে অট্ট হাসি দিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে। সেদিন রান্না করেছিলাম একদম যা তা, সেটা ইচ্ছে করেই করেছিলাম। টেবিলে বসে খাওয়ার সময় আমার হাজবেন্ড আমার মুখের দিকে তাকিয়ে আর কিচ্ছু বলল না। আর সুমনদা কাচুমাচু করে অল্প খেয়ে উঠে পড়লো। আমি তখন জিজ্ঞেস করলাম, কি সুমনদা খাওয়ার ভালো হয়নি, আজকে কম খেলেন যে? সুমনদা বলল, না বৌদি অনেক ভালো হয়েছে, আজকে পেটে একদম ক্ষুধা নেই, আসার সময় বনরুটি খাইছি তো এজন্য। খাবার খাওয়া শেষে উনি চলে গেলেন। আমার বর আমাকে কিছু বলার আগে আমি বললাম, শরীরটা খারাপ, টেবিলের সব কাজ গুছিয়ে রাখি, তুমি ঘুমিয়ে পড়ো।
আজকের দিন এত খারাপ রান্না খেয়েও পরের দিন আবার ফোন করলো, সুমনদা আজকে রাতেও খাবে। যদিও আসতে চাইতেছিল না, আমি জোর করেই আনতেছি এক প্রকার। কি করবে বেচারা বলো তো, কই যাবে? এমনিতেও গ্যাসের রোগী, বাইরের খাবার খেলে আরও অসুস্থ হয়ে পড়বে। এমনিতেও তো বাসায় বউ নাই, বাসায় যেয়ে ঘর গোছাতে হয়, ধোয়া মোছা করতে হয়, এর মধ্যে আবার নিজে রান্না করে খাওয়াটা কষ্ট হয়ে যাবে না বলো? তোমার শরীর যদি আজকে ভালো থাকে, আজকে আমি ওনাকে নিয়ে আসি। আমি আবারও সেই হাসিটা দিলাম। আমি বললাম, কেন আনবা না, নিয়ে আসো। ফোনটা কোনো রকমে রেখেই কাছা মেরে রান্নাঘরে চলে গেলাম। পোলাও রান্না করলাম, রোস্ট রান্না করলাম, সাথে চিংড়ি মাছ, আরও অনেক কিছু করেছি। রাতে ওরা বাসায় আসলো। রুমে ঢুকেই আমার হাজবেন্ড আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে রইল। উনি আমার কাছে জিজ্ঞেস করলো, রান্নাঘরে কি কিছু পুড়ে গেছে নাকি? আমি তাকে বললাম, অনেকদিন তোমার সাথে একসাথে বসে খাবার খাই না, আজকে তুমি একটু পরে খাও, আগে সুমনদা খেয়ে নিক। আমার জামাই ভাবলো আমি আজকে রোমান্টিক মুডে আছি। সে গদগদ লুতুপুতু হয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমি পরেই খাই, আগে সুমনদাকে খাবার টেবিলে বসিয়ে দিয়ে আসি। সুমনদা খেতে বসলো। আমি সব কিছু রেডি করে টেবিলে বেড়ে দিলাম, কিন্তু লোকটা আজকেও খেতে পাচ্ছে না। আমি জোর করে তার প্লেটে খাবার উঠিয়ে দিচ্ছি। সে হাত দিয়ে যতবার মানা করছে, আমি ততবার তার প্লেটে খাবার উঠিয়ে দিচ্ছি। এরপর লোকটা খুব কষ্টে খাবারগুলো খেয়ে উঠলো। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং ছিল সেদিন। আর যাওয়ার সময় আমার বরকে কি বলে গেল জানেন? বলল, কালকে আমি অফিসে আসবো না, বসকে একটু বলে দিও প্লিজ, কাল আমি আমার বউকে আনতে যাব। আমার বর শুধু বলল, আচ্ছা ঠিক আছে। সুমনদা বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর আমার বর আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা সুমনদার আজকে কি হলো বলো তো? এই তো 3 দিন আগেও আমাকে বলল এই বউকে আর ঘরে আনবে না, সংসার করবে না, ডিভোর্স দিয়ে দিবে। আজকে হঠাৎ করে কি হলো? আমি শুধু একটু মুচকি হাসলাম। তারপর টেবিল থেকে ওই খাবারগুলো সরিয়ে দিয়ে ভালো রান্না করা খাবারগুলো টেবিলে সাজিয়ে দিলাম। তারপর ওর সাথে খেতে বসলাম। ইতোমধ্যে আমার হাজব্যান্ডও বুঝতে পেরেছে এই 2 দিন আমি ইচ্ছে করে খারাপ খাবার রান্না করেছি। আমি আমার হাজব্যান্ডকে বললাম, শোনো, এভাবে যদি আমি লোকটাকে প্রত্যেক দিন ভালো মন্দ রেঁধে বেড়ে খাওয়াতাম, তাহলে ওই লোকটা কোনোদিন তার স্ত্রীকে আনতে যেত না, বরং এটা নিয়েও তার বউকে খোঁটা দিত, জানো অমুকের বউ কত ভালো রান্না করে, আমি তার বাসায় যেয়ে খেয়ে এসেছি, তোমার আর আসা লাগবে না। আর যদিও আসতো তাহলে বলতো আমার কাছ থেকে রান্না শিখতে। আর ওনার স্বামীর মুখে এই কথাগুলো শোনার পর ওনার যে কি পরিমাণের কষ্ট হতো, এটা তোমরা ছেলেরা না বুঝতে পারলেও আমরা মেয়েরা বুঝতে পারি। এই 2 দিন বেটাকে খারাপ খাবার খাইয়েও বোঝাতে চাইছিলাম যে তুমি পরের ঘরে খারাপ খেয়েও প্রশংসা করতেছো, অপমান করতে পারোনি। কিন্তু আজ যদি তোমার স্ত্রী এরকম রান্না করতো, তাহলে ভরা মজলিসেও তুমি তাকে অপমান করতে ছাড়তে না। যদিও সুমনদাকে শিক্ষাটা দিয়েছি, এতে যদি তার স্ত্রীকে একটু সম্মান করা শেখে, যেভাবে সে বাইরের মানুষকে সম্মান করে। কিন্তু মোরাল অফ the story হচ্ছে, আমাদের সমাজে যদি এমন ঘটনা ঘটে, ওই বৌদিটা যার হাতে রান্নাটা ভালো, সে আরো ভালো ভালো রান্না করে খাওয়াবে ওই বেটাকে, আর তার কাছ থেকে প্রশংসা কুড়িয়ে নেবে। এতে করে হয় কি, তার বাড়িতে যেয়ে বউকে বকা দেবে, সংসারে তিক্ততা আসবে। আমি একটু ব্যতিক্রম হলাম।